কদম বাড়াই, নেতা তোমার সঙ্গে আছে পীর সাহেব চরমনাই। খোদা সঙ্গে যখন আপোষ করতে।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানেই শুরু হয়ে গেছে। যদিও দুপুর দুইটা থেকে শুরু হওয়ার কথা, কিন্তু ফজরের পর থেকেই দেখা গেছে মিছিল করে তার সমর্থকরা, ইসলামী আন্দোলনের সমর্থকরা, চরমোনাই পীর সাহেবের সমর্থকরা আসতে শুরু করেছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম তিনি ঘোষণা করেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আঠাইশ তারিখ, জুনের আঠাইশ তারিখ তারা একটা মহাসমাবেশ করবে। সেই সমাবেশে সারা বাংলাদেশের সকল নেতাকর্মীদেরকে উপস্থিত হওয়ার আহ্বান করেছেন। ইতিমধ্যে মহাসমাবেশে যোগ দেওয়ার কথা ঘোষণা করেছেন জামাতের পক্ষ থেকে। জামাত ইসলাম বলেছেন যে আমরা দাওয়াত পেয়েছি, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সমাবেশের সফলতা কামনা করি আমরা এবং সেখানে উপস্থিত
আমাদের নেতৃবৃন্দ সেখানে যাবেন, ইনশাআল্লাহ নেতৃবৃন্দ যেখানে যাবেন সেখানে কর্মীরাও যাবেন এবং আমরা এই ইসলামী আন্দোলনের এই ঐতিহাসিক মহাসমাবেশের সাফল্য কামনা করি।
থাকবো। যেখানে আমরা নেতারাই থাকবো, অবশ্যই সেখানে আমাদের কর্মীরা উপস্থিত থাকবে। আজকে ফজরের পর থেকে যে নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতেছে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এছাড়া আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন যে এই যে নেতাকর্মীরা আসা শুরু করে দিয়েছে।
নেতাকর্মীদের মাঠের স্লোগানের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। ইতিমধ্যে আমরা লাইভে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকে সোহরাওয়ার্দী উদ্যানের নেতাকর্মীরা উপস্থিত হতে শুরু করছে। সামনে যে ব্যারিকেড দেখছেন, এখানে স্টেজে গুরুত্বপূর্ণ দায়িত্বশীল নেতৃবৃন্দরা বসবেন, এটি এই জন্য ফাঁকা রাখা হয়েছে। কিন্তু চতুর্দিকে মানুষ এসে উপস্থিত হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যানে। চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই সমাবেশে গতকাল থেকে প্রস্তুতি সম্পন্ন করে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে তারা সম্পূর্ণ কাজ হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর এই স্টেজ সাজানো হয়েছে। কাজ শেষে নেতাকর্মীরা আসা শুরু করেছে। আজকের এই সমাবেশে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং জামাতের আমির উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আমরা জামাতের আমিরের ফেসবুক পোস্ট থেকে জানতে পেরেছি। আমরা মিছিলের আওয়াজ শুনতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা নেতাকর্মীরা সারা দেশ থেকে এসে উপস্থিত হয়েছিল, অনেকে ফজরের পর থেকে চলে এসেছেন। মিছিলের আওয়াজ খুবই আমরা শুনতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটি দেখছেন যে আজকে চরমোনাই পীর সাহেবের এই সোহরাওয়ার্দী উদ্যানের প্রোগ্রামে হাজার হাজার নেতা কর্মী এখনো পর্যন্ত উপস্থিত হয়েছেন। দুইটা থেকে প্রোগ্রাম শুরু হলেও কিন্তু এগারোটা থেকে কার্যক্রম শেষ হয় শুরু হয়েছে।
তারা একের পর এক মিছিল করে আসতেছে। ফজরের পর থেকে এই মিছিলগুলো একের পর এক মুহুর মুহুর মিছিল ঢুকতেছে তাদের এই সোহরাওয়ার্দী উদ্যানে, এই সমাবেশ স্থলে। সমাবেশ স্থলে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি সমাবেশ স্থলে এই কার্যক্রম শুরু হয়েছে। এগারোটার পর থেকেই নেতাকর্মীদের লোকাল নেতাকর্মীদের বক্তৃতা শুরু হয়েছে এবং লোকাল বক্তৃতাগুলোর পর পরেই দুপুরের জোহরের নামাজের পরেই বাকি আনুষ্ঠানিকতা শুরু হবে। চরমোনাই পীর সাহেব এবং এই অনুষ্ঠানের সমাবেশ স্থল ইন্তেজামিয়া কমিটি বিশাল এই আয়োজনের তারা প্রস্তুতিমূলক সমাবেশ গতকালকে প্রস্তুতির বিষয়ে তুলে ধরেছেন যে তারা এই সমাবেশের কার্যক্রম পরিপূর্ণ সম্পূর্ণ করেছেন। রেজাউল করিম আবরার তার ফেসবুক পেজে এসেও সেই লাইভটি দেখিয়েছেন। এছাড়া তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের ফেসবুক পেজেও তারা ঘোষণা দিয়েছেন, লাইভ করে দেখিয়েছেন এবং চরমোনাই পীর সাহেব তাদের উদ্দেশ্য এবং কাজের বাস্তবায়নের উদ্দেশ্যে সেই তালিকাটি ও তারা সেখানে তুলে ধরেছেন। তাদের তিনটি দাবি ছিল, একটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হচ্ছে বিচার, তৃতীয়টি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচনের সেই প্রত্যাশা রেখে তাদের আজকের এই মূল সমাবেশের মূল উদ্দেশ্য ছিল। আপনারা দেখতে থাকুন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশের বিভিন্ন খণ্ডচিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি।